অনেক শিম হয়েছে, একবারে গোড়া থেকে একবারে মাথা পর্যন্ত বন্ধুরা। দেখেন ভালো করে দেখেন বন্ধুরা, গোড়া থেকে শিম হয়েছে। আমি এই ড্রামটা ঘুরিয়ে দিচ্ছি, কারণ ড্রামের এই পারেও শিম হয়েছে। দেখেন, আর আমি এই ড্রামটি ঘুরিয়ে দিচ্ছি, দেখেন এই টপটা আমি ঘুরিয়ে দিলাম। দেখেন এবার এই সাইডে দেখেন কত শিম এসছে, দেখেন দেখেন বন্ধুরা কি পরিমাণ শিম এসছে। দেখেন যত শিম তুলবেন তত শিম আসবে, কারণ এখনও অনেক ফুল বের হবে। এই যে এখনও দেখেন এইসব জায়গাতে অনেক ফুল আছে, ফুলগুলো বের হবে। ফুল বের হলে আবার শিম হবে। তার মানে এই গাছ থেকে আমরা 4 থেকে 5 বার আমরা শিম উত্তোলন করতে পারবো বন্ধুরা। TOPOTEE channel থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। বরাবরের মতন আমি একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, খাটো জাতের শিম গাছ বন্ধুরা। ছাদে আমরা কিভাবে খাটো জাতের শিম গাছ লাগাবো এবং সেই শিম গাছে এরকম গোড়া থেকে শিম ধরে থাকবে বন্ধুরা। দেখেন তাহলে বন্ধুরা আপনারা ভালো করে দেখলেন যে এই গোড়া থেকে একবারে মাথা পর্যন্ত প্রায় 5.5 ফিটের হাইট, মাথা পর্যন্ত শিম ধরে আছে, অসংখ্য শিম এবং অসংখ্য ফুল ধরে আছে বন্ধুরা। এই জাতীয় শিম গাছ কিভাবে চাষ করতে হবে ছাদে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা দেখতে থাকেন আমি কিভাবে করছি বন্ধুরা। আমি এখন দেখাবো শিম গাছের মাটি তৈরি করা বন্ধুরা, কারণ মাটি ঠিক মতন তৈরি করতে না পারলে সেই টবে আপনি যে কোনো গাছ লাগান, কোনো গাছই আপনাদের ভালো হবে না। তো শিম গাছ লাগানোর জন্য আমি এখানে 18 কেজি জমির মাটি নিয়েছি বন্ধুরা, দোআঁশ মাটি নিয়েছি, সুন্দর দোআঁশ মাটি আমি জমি থেকে নিয়ে এসেছি বন্ধুরা, 18 কেজি। আর বন্ধুরা এই যে আমার হাতে দেখছেন রঙের বালতি, এটার ধারণ ক্ষমতা হলো 20 কেজি। এই 20 কেজি মাটি আমি তৈরি করব, তৈরি করে এই রঙের ড্রামে আমি 15 দিন আমি রেখে দিব। তো যেহেতু আমি এখানে 18 কেজি মাটি নিয়েছি, এর সঙ্গে আমি 2 কেজি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, এইটা আমি 2 কেজি এই মাটির মধ্যে আমি ঢেলে দেব।
তাহলে বন্ধুরা কি করলাম, 18 কেজি জমির মাটির সঙ্গে দোআঁশ মাটির সঙ্গে 2 কেজি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার এর মধ্যে আমি দিয়ে দিলাম বন্ধুরা। যেহেতু কেঁচো সারে 17 রকমের খাদ্য উপাদান আছে, সেহেতু আমি এই কেঁচো সারটা আমি ব্যবহার করলাম। আর এটা যদি সাধারণ প্লেন গোবর সার হতো তাহলে আমি এখানে 4 কেজি ব্যবহার করতাম, আর এই সারে পাওয়ার খুব বেশি, সেজন্য 18 কেজি মাটির সঙ্গে আমি 2 কেজি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার আমি ব্যবহার করলাম। এর সঙ্গে আমি বন্ধুরা 250 গ্রাম মতন আমি হাড়ের ডাস্ট দিব। এই যে বন্ধুরা, এটা হলো হাড়ের ডাস্ট, এটা আমি দিব 250 গ্রাম। এখানে 2 কেজি আছে, এই প্যাকেটে 2 কেজি হাড়ের ডাস্ট আছে। আমি যৎ সামান্য 250 গ্রাম অনুমান সাপেক্ষে আমি এই যে 250 গ্রাম হয়ে গেল, আমি 250 গ্রাম হাড়ের ডাস্ট এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই মাটিতে যাতে ছত্রাকের আক্রমণ না হয় বাম্পার ট্রাইকো পাউডার ব্যবহার করব বন্ধুরা। এই বাম্পার ট্রাইকো পাউডার এটা জৈব, এই পাউডারটা ব্যবহার করলে এই মাটিতে ছত্রাক লাগবে না এবং গাছ যখন বড় হবে সেই গাছে কোনো ফাঙ্গাস লাগবে না এবং পাতাও কুকড়ে যাবে না বন্ধুরা। সেই কারণে আমি এই বাম্পার ট্রাইকোডার্মা এর মধ্যে 2 চামচ ব্যবহার করব বন্ধুরা। বন্ধুরা 2 চামচ আমি দিয়ে দিলাম। এই মাটির পিএইচ লেভেল ঠিক রাখার জন্য আমি 1 চামচ চুনের ব্যবহার করব। পিএইচ লেভেল ঠিক রাখার জন্য এই যে 1 চামচ চুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার মাটি মেশানো হয়ে গেল। এখন এই বালতির মধ্যে আমি মাটিগুলো তুলে নিব। দেখেন বালতির ভিতরে কয়েকটি ছিদ্র আছে, এই ছিদ্রের উপরে এইভাবে খোলাম কুচি দিবেন, এই যে এইভাবে খোলাম কুচি দিবেন, নিয়ে এরপরে এরকম মশারির নেট এর উপর দিয়ে বিছিয়ে দিবেন। দেখেন এইভাবে মশারি নেট বিছিয়ে দেওয়ার পরে এইবার আমি মাটিগুলো এর মধ্যে তুলে নিব। মাটি তৈরি করে এই বালতির মধ্যে আমি ভরে নিলাম, মানে রঙের ড্রামের মধ্যে আমি ভরে নিলাম। এখন এটাকে 15 দিন আমি কোনো একটা জায়গায় আমি রেখে দেবো বন্ধুরা। 15 দিন পরে আমি এখানে সিমের বীজ রোপণ করব।
আর একটা কথা বন্ধুরা, আপনারা প্রায় প্রশ্ন করে থাকেন যে মাটি তৈরি করতে বা ওই গাছ লাগাতে কত খরচ হয় বন্ধুরা। তো এখানে আমি খরচের হিসাবটা বলি। মাটি তো আমি জমি থেকে নিয়ে আসছি, মাটির হিসাবটা আমি বাদিয়ে দিলাম। আমি এখানে 2 কেজি কেঁচো সার যে ব্যবহার করেছি, এই 2 কেজি কেঁচো সারের দাম হলো 23 দুগানো 46 টাকা, মানে 23 টাকা করে কেজি। তাহলে 2 কেজির দাম হলো 46 টাকা। আর হাড়ের ডাস্ট 250 গ্রাম ব্যবহার করেছি, 250 গ্রাম হাড়ের ডাস্টের দাম হলো 15 টাকা। তাহলে 15 টাকা আর 46 টাকা। এই শিম গাছে মাটি তৈরি করতে আমার মোট 70 টাকা রাউন্ড ফিগার খরচ হয়েছে। কারণ আমি একটু খরচ বেশি ধরলাম যে এরপর খোলের পানি দেবো, খোলেরও দাম আছে। তো ওই সব মিলে আমি ধরে নিলাম যে এই মাটি তৈরি করতে আমার 70 টাকা খরচ হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমি দেখাবো ছাদে কি করে শিম গাছ লাগাতে হয়। আমরা সাধারণত মাচায় শিম গাছ লাগাই, কিন্তু মাচায় শিম গাছ লাগালে কী হয় বন্ধুরা, ছাদ একবারে জঙ্গল হয়ে যায়, একবার অপরিষ্কার হয়ে যায় বন্ধুরা। তো সেই জন্য আপনারা মাচায় শিম গাছ করবেন না। আমি যে পদ্ধতিতে করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখছেন জারি ছোট জাতের শিম গাছ, দেখেন বন্ধুরা, এই জাতটা আপনারা লাগাবেন। এই শিম গাছটা বন্ধুরা এখানে রোপণ করলে এই গাছটা খুব বড় জোর হলে এই হাইটের হবে বন্ধুরা, এবং ঝাঁকড়ালো হবে। তাতে করে কি হবে, আমার মাচার কোনো প্রয়োজন নাই, এটুকুর মধ্যেই শিম হবে এবং পরিমাণও অনেক বেশি হবে বন্ধুরা। এটা একটা হাইব্রিড জাতীয় শিম। কিভাবে লাগাচ্ছি আপনারা দেখেন, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আছি, শিম না ধরা পর্যন্ত আমি আছি। যখন শিম ধরবে সেই পর্যন্ত আমি আপনাদের সঙ্গে থাকবো বন্ধুরা। দেখেন বন্ধুরা, এই যে জারি ছোট গাছের একটা বীজ আমি 12 ঘন্টা আগে পাত্রের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। দেখেন, একটা বীজ আমি ভিজিয়ে রেখেছি। এই টবে আমার মাটি 15 দিন রাখা হয়ে গেল বন্ধুরা। মাটি প্রস্তুত করে 15 দিন রাখা হয়ে গেল। আমি এই 15 দিনের মধ্যে 3-4 দিন অন্তর অন্তর এই নিড়ানি দিয়ে মাটিগুলোকে উল্টাপাল্টা করে দিয়েছি, যাতে মাটিগুলোতে ভালোভাবে রোদ লাগে বন্ধুরা। এই 15 দিনে রোদ লেগে এই মাটি আরও উর্বর হয়ে গেছে। এখন এই সিমের বিচিটা নিয়ে 2 ইঞ্চি গভীরতায় বসিয়ে দিতে হবে বন্ধুরা। এই যে এটা উপর দিকে রাখবেন, এই সাদা অংশটা উপর দিকে রাখবেন। নিয়ে আমি 2 ইঞ্চি গভীরতায় আমি বসিয়ে দিলাম, নিয়ে মাটি দিয়ে দিলাম এর উপর দিয়ে। এবার একটু পানি দিয়ে দেবেন, ওই হাফ লিটার মতন পানি দিয়ে দেবেন, তাহলে হবে।
এক সপ্তাহ পরে দেখেন, দেখেন 7 দিনে এই গাছ এত বড় হয়েছে। এখন কি করতে হবে বন্ধুরা, এখন যেটা করতে হবে, এই যে গাছ যে এত বড় হয়েছে, এখন ভিতরে যে শিকড় আছে গাছের, এই শিকড়কে বৃদ্ধি করার জন্য আমাকে ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে হবে। এই যে বন্ধুরা, ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসম সল্ট, এইটি গাছের গোড়ায় ব্যবহার করলে গাছের শিকড়গুলি খুব দ্রুত গ্রোথ করবে বন্ধুরা, বা খুব দ্রুত বিস্তার লাভ করবে মাটির মধ্যে। সেই জন্য আমি এই টবের জন্য আমি হাফ চামচ ইপসম সল্ট ব্যবহার করব। দেখেন বন্ধুরা, এটা হলো বন্ধুরা হাফ চামচ। হাফ চামচ আমি এই গাছের সাইড দিয়ে আমি দিয়ে দিলাম। এখন নিড়ানি দিয়ে আস্তে করে মাটিগুলো একটু খসে দিব, খুব হালকা করে বন্ধুরা, যাতে এই শিম গাছের রুটগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এখনও রুট সাইড দিয়ে আসেনি, গাছ যখন একটু বড় হবে তখন রুটগুলো সাইড দিয়ে চলে আসবে, সেই সময় কিন্তু নিড়ানি না করাই ভালো বন্ধুরা। এরপর বন্ধুরা পানি দিয়ে দেব। দেখেন আমার এই শিমের গাছটি কত বড় হয়ে গেছে। এখন কি করতে হবে বন্ধুরা, এই যে গাছের পাশ দিয়ে আগাছা বের হয়েছে, এই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। তো বন্ধুরা, এই নিড়ানি দিয়ে খুব সাবধানে আগাছা গাছগুলোকে তুলবেন। কিন্তু আমি যেটা মনে করি আর কি, যে এই আগাছা তুলতে গিয়ে এই নিড়ানি গভীরে চলে গেলে এই শিমের যে শিকড়গুলো চারিদিকে বিস্তার লাভ করেছে, এই শিকড়গুলো কেটে যায়, তাতে করে গাছের ক্ষতিগ্রস্ত হয় বন্ধুরা। তো সে কারণে আপনারা একটু করে পানি দিয়ে দেবেন, সামান্য পানি। পানি দেওয়ার পরেই এইভাবে অনায়াসেই এই আগাছাগুলো উঠে আসে বন্ধুরা। আমার পানি দেওয়া ছিল আগে থেকে। তো এখন কি করতে হবে বন্ধুরা, এখন গাছ যেহেতু বাড়ছে সেহেতু এখানে একটা তরল খাবার দিতে হবে বন্ধুরা। সর্ষের খোল ভেজানো পানি হলো তরল সারের মধ্যে 1 নম্বর সার। এই সর্ষের খোল ভেজানো পানিতে 17 রকমের গাছের উপাদান আছে বন্ধুরা। সেজন্য এই শিম গাছে আমরা এক সপ্তাহ পর পর এই সর্ষের খোল ভেজানো পানি আমরা ব্যবহার করব বন্ধুরা। এই যে আমার এই মগে হাফ মগ সর্ষের খোল ভেজানো পানি আছে, এটা আমি গাছের গোড়াতে আমি দিয়ে দেবো। গাছ যেহেতু ছোট, আর এই টবের জন্য আমি হাফ মগই প্রয়োগ করব বন্ধুরা। এই যে সর্ষের খোল ভেজানো পানি আমি দিয়ে দিলাম। বন্ধুরা, সর্ষের খোল ভেজানো পানি কি করে বানাতে হয় সেটা আমি এখন দেখালাম না। আমার চ্যানেলে সর্ষের খোল ভেজা পানি নিয়ে একটি ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন। সেটা দেখলেই আপনাদের সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন বন্ধুরা।
এই শিমের গাছটি কত সুন্দর বড় হয়ে যাচ্ছে। এখন কি করতে হবে বন্ধুরা, এখন যেহেতু এইভাবে বড় হয়ে যাচ্ছে, এরকম একটা লাঠি এই গোড়া দিয়ে পুঁতে দিবেন। এরকম একটা লাঠি, বাঁশের একটা কুঞ্চি আমি নিয়েছি, বাঁশের একটা লাঠি আমি এইভাবে নিয়েছি, এইভাবে আপনারা দিয়ে দিবেন, হয়ে গেল। এখন এই গাছে আমাকে একটা ফ্লোরা স্প্রে করতে হবে বন্ধুরা। ফ্লোরা বলতে কি, PGR hormone. এই দেখেন বন্ধুরা, এটা হলো ফ্লোরা। এই ফ্লোরা এই গাছে আমি স্প্রে করব। কেন করব? এই গাছের ফুল এবং ফল বৃদ্ধি করার জন্য এই ফ্লোরা আমি ব্যবহার করব। আপনারা যারা ভারতবর্ষ থেকে দেখছেন, আপনারা মিরাকোলান ব্যবহার করবেন। 1 লিটার পানিতে 2 ml Flora দেব বন্ধুরা। একটু ঝাঁকিয়ে নেবেন, গাঢ় রঙের দেখতে। 2 ml, এই 2 ml 1 litre পানির মধ্যে আমি দিয়ে দিলাম। এটা বেগুন গাছের জন্য হলে আমি 3 ml প্রয়োগ করতাম বন্ধুরা। তো আমি এই শিম গাছের জন্য আমি 1 লিটার পানিতে 2 ml দিলাম। এবার এই দ্রবণটাকে ভালো করে নাড়াতে হবে, যাতে করে পানির সঙ্গে ওই দ্রবণটা ভালো করে মিশে যায়। এবার বন্ধুরা স্প্রে করে দিবেন। আপনারা এই স্প্রেটি সকালে অথবা বিকালে করবেন, সুন্দর করে ভিজিয়ে দিবেন বন্ধুরা। এই স্প্রেটা এখন একবার দিলাম, আবার 20 দিন পরে বা 22 দিন পরে গাছে যখন ফুল আসা শুরু করবে তখন একবার দিব। আবার ফুল থেকে যখন আরও 20 দিন পরে যখন ফলে রূপান্তরিত হবে তখন একবার দিব। তাহলে কি বললাম, এখন একবার ফুল আসার সময় মানে 20 দিন পরে একবার, আবার ফুল যখন ফলে পরিণত হবে আরও 20 দিন পর তখন একবার, মানে মোট 3বার আমরা এই ফ্লোরা প্রয়োগ করবো বন্ধুরা। আমার শিমের গাছটি কত সুন্দরভাবে বড় হয়েছে বন্ধুরা দেখেন। এখন এই শিমের গাছে ফুল আসবে বন্ধুরা। এখন কি করতে হবে বন্ধুরা, এই যে সর্ষের খোল ভেজানো পানি আমি কয়েকবার প্রয়োগ করেছি এক সপ্তাহ পর পর। তো দেখেন এই মাটিতে একটা উপরে একটা এই সর্ষের খোল ভেজা পানি দিতে দিতে একটা সরের মতন লেয়ার পড়ে গেছে দেখেন বন্ধুরা। এই লেয়ারটা থাকলে মাটির ভিতরে অক্সিজেন চলাচল করতে অসুবিধা হয়, এই জন্য আস্তে করে এই নিড়ানি দিয়ে খুশে দিবেন বন্ধুরা, যেন খুব নিড়ানিটা আমরা খুব ডিপে না দিই বন্ধুরা। ডিপে দিলে পরে শিকড়ের এই রুটগুলা কেটে যাবে বন্ধুরা। আর যেগুলো আগাছাগুলো দেখছেন এগুলো হাত দিয়ে তুলে ফেলবেন, এই আগাছাগুলো দাউলির সাহায্যে উঠাবেন না, হাত দিয়ে তুলে ফেলবেন। আর সুন্দরভাবে উপর উপর দিয়ে আমরা একটু করে নিড়ানি করে দেবো, যেন নিড়ানিটা গভীরে না যায়। গভীরে গেলে কিন্তু এই শিকড়, শিম গাছের শিকড়গুলি কেটে যাবে বন্ধুরা।
এখন কি করতে হবে বন্ধুরা, এই শিম গাছটা অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে, এখন ফুল আসবে। এখন এই শিমের গাছের গোড়াতে একটা পটাশ প্রয়োগ করতে হবে বন্ধুরা। তো আমরা যেহেতু জৈবভাবে করছি, সেহেতু জৈবভাবে আমরা পেঁয়াজের খোসা বন্ধুরা, এরকম এক মুঠ পেঁয়াজের খোসা আমি 5 দিন আগে এই মগের মধ্যে হাফ লিটার পানির মধ্যে আমি ভিজিয়েছিলাম। এখন এই পেঁয়াজের খোসা ভেজা পানিটাই, এই হাফ লিটার পানিটা আমি 1 লিটার পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এর মধ্যে প্রচুর পটাশ আছে বন্ধুরা। এই পানিটাই আমি এখন এই শিম গাছের গোড়াতে আমি দিয়ে দেব। এই গাছের পটাশের চাহিদাটা পূরণ হয়ে গেল বন্ধুরা। আমার শিমের গাছটি ক্রমশ বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখেন। এই শিমের এই ডগাগুলা উপরিভাগে উঠে যাচ্ছে বন্ধুরা। এখানে আমরা একটা কাটিং করে দেবো বন্ধুরা। কাটিং করার আগে এই কাটিংটা অবশ্যই আপনারা হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে শোধন করে নেবেন। আমি এখানে একটা কাটিং করে দিলাম বন্ধুরা, দেখেন, নিয়ে এটা আমি ফেলে দিলাম। আমি এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি প্রচুর পিঁপড়ের উপদ্রব হয়েছে বন্ধুরা। এই পিঁপড়গুলিকে বন্ধুরা যেভাবে হোক তাড়াতে হবে বন্ধুরা। তাছাড়া এই পিঁপড়গুলি থেকে গাছে ফাঙ্গাস লাগতে পারে এবং গাছের অন্যান্য রোগ ব্যাধি লাগতে পারে এবং গাছ কুকড়ে যেতে পারে বন্ধুরা। ওই যে পিঁপড়ে এখানে ডিম পারবে, ডিম থেকে ফাঙ্গাস লেগে গাছের নানা ব্যাধি রোগের সমস্যা হয় বন্ধুরা। একটা স্প্রে মেশিনের মধ্যে 1 লিটার পানি দিয়ে দিবেন। এর মধ্যে ইরাদ 55 20 ফোঁটা দিয়ে দিবেন বন্ধুরা। 20 ফোঁটা দেওয়া আমার হয়ে গেল। ঝাঁকিয়ে নেবেন, ভালো করে একটু ঝাঁকিয়ে নেবেন যাতে ওই ওষুধটা যাতে পানির মধ্যে মিশ হয়ে যায়। বন্ধুরা একবারে গাছ ভিজিয়ে স্প্রে করে দেবেন বন্ধুরা, একবারে ভিজিয়ে দিবেন। মাটিতেও স্প্রে করে দিবেন বন্ধুরা। বন্ধুরা আপনারা যদি ইরাদ 55 ইসি না পান, সেক্ষেত্রে ক্লোরব্যান 20 ইসি ওই 1 লিটার পানির মধ্যে 30 ফোঁটা দিয়ে আপনারা ব্যবহার করবেন বন্ধুরা। একই কাজ, পিঁপড়া তাড়ানোর জন্য একই কাজ। বন্ধুরা দেখেন এই শিম গাছে ফুল চলে আসছে বন্ধুরা, দেখেন দেখেন প্রতিটা গোড়ায় গোড়ায় ফুল, অসংখ্য ফুল আসছে।
প্রতিটা ফুল যাতে সিমে পরিণত হয় এই জন্য আমাকে একটা পিজিআর হরমোন ব্যবহার করতে হবে বন্ধুরা। আমি বাংলাদেশের একটি পণ্য, এই যে বন্ধুরা আমার হাতে দেখছেন ফ্লোরা, এই ফ্লোরা আমি ব্যবহার করব। এই ফ্লোরা 2 ml Flora আমি 1 লিটার পানিতে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। নিয়ে আমি আগে থেকে মিশ্রণ করে রেখেছি। এই ফ্লোরা 1 লিটার এই স্প্রে মেশিন আমি ঢেলে দিলাম। এই যে দেখেন ফুল এসছে, সুন্দর করে গোটা গাছকে আমি ভিজিয়ে দেবো বন্ধুরা। তাহলে যত ফুল আছে এই শিম গাছে, যত ফুল এসছে সবগুলো শিমে পরিণত হবে বন্ধুরা। এখন বন্ধুরা এই যে গাছের উপরিভাগে আবার কিছু ডোগা বের হয়েছে, আবার কেটে দেবো। যতবার উঠবে ততবারই কেটে দিতে হবে, মানে এই গাছ আমি বেশি দূর উঠাবো না, এই পর্যন্তই এর সীমাবদ্ধতা আমি রাখবো বন্ধুরা। আর যেহেতু এটা খাটো জাতের শিম গাছ, সেহেতু বেশি উপরে ওঠার কথা না বন্ধুরা, খুব বেশি হলে হয়তো এই পর্যন্ত আসতে পারে, সেহেতু এই পর্যন্ত আসলেই আমি ডগাগুলো আমি কেটে দিচ্ছি। দেখতে দেখতে আমার এই শিম গাছে শিম চলে এসছে বন্ধুরা। দেখেন গোড়া থেকে দেখেন, দেখেন বন্ধুরা, দেখেন শিম চলে এসছে, কেবলই আসা শুরু করেছে। পাতার থেকে ফুলই বেশি, একবারে সাদা হয়ে গেছে দেখেন বন্ধুরা, একবার উপর পর্যন্ত। ছোট ছোট শিম আসছে দেখেন বন্ধুরা, এবং প্রচুর ফুল। এখন কি করতে হবে বন্ধুরা, এখন যেটা করতে হবে, এই গাছের গোড়াতে 10 দিন অন্তর অন্তর আমরা খোল পাচার পানি ব্যবহার করে যাব। আর এই গাছে তেমন আর কোনো কাজ নাই বন্ধুরা। এখন যখন শিম আসবে শিমগুলো তুলে ফেলবেন, আবার যেগুলো ফুল আসবে ফুল থেকে আবার শিমে পরিণত হবে, আবার শিম তুলবেন। আর প্রতি 10 দিন অন্তর অন্তর এই গাছের গোড়াতে খোল পানি প্রয়োগ করে যাব। বন্ধুরা দেখেন, দেখতে দেখতে এই গাছে কত কত শিম চলে আসছে বন্ধুরা। দেখেন অনেক শিম হয়েছে, একবারে গোড়া থেকে একবারে মাথা পর্যন্ত বন্ধুরা। দেখেন ভালো করে দেখেন বন্ধুরা, গোড়া থেকে শিম হয়েছে। আমি এই ড্রামটা ঘুরিয়ে দিচ্ছি, কারণ ড্রামের এই পারেও শিম হয়েছে। দেখেন আমি যে ড্রামে গাছটা লাগিয়েছি তার উল্টা দিকে বন্ধুরা দেখেন কত শিম এসছে দেখেন।
এইবার আমি এই ড্রামটি ঘুরিয়ে দিচ্ছি, দেখেন এই টপটা আমি ঘুরিয়ে দিলাম, দেখেন। এবার এই সাইডে দেখেন কত সিম এসছে, দেখেন। দেখেন বন্ধুরা কি পরিমাণ সিম এসছে দেখেন। আর বন্ধুরা এই যে এই সব জায়গাতে অনেক সিম হয়েছিল, এগুলা উঠিয়ে নেওয়া হয়েছে। এইসব জায়গাতে সিম ছিল, এগুলা সিমের বোটাগুলো থেকে গেছে, অনেক সিম তুলে নেওয়া হয়েছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন যে একটা খাটো জাতে কি পরিমাণ সিম ধরে। এইসব সিম যত তুলে নেবেন আরও সিম আসবে বন্ধুরা, যত সিম তুলবেন তত সিম আসবে, কারণ এখনও অনেক ফুল বের হবে। এই যে এখনও দেখেন এইসব জায়গাতে অনেক ফুল আছে, ফুলগুলো বের হবে, ফুল বের হলে আবার সিম হবে। তার মানে এই গাছ থেকে আমরা 4 থেকে 5 বার আমরা সিম উত্তোলন করতে পারবো বন্ধুরা। তো আমি দেখেন বন্ধুরা একটা রঙের বালতিতে টবের মতন ব্যবহার করে একটা কাঠি পুঁতে আমি এই গাছটা আমি উঠিয়েছি। সেক্ষেত্রে এই গাছের ফলনটা একটু কমে গেছে, কারণ গাছটা খুব হচপচ হয়ে গেছে, মানে জঙ্গলের মতন পেঁচিয়ে গেছে। আপনারা বন্ধুরা এইভাবে করবেন। আমার পাশে আর একটা গাছের সিম গাছ আমি করছি, দেখেন, এই দেখেন বন্ধুরা, দেখেন এরকম একটা চারকোনা টব নেবেন। চারকোনা টবে আমি চারকোনা চারটে আমি কাঠি দিয়েছি, বাঁশের কাঠি, আর মাঝখানে একটা দেখেন। তাতে করে সুবিধাটা কি, প্রতিটা কাঠি বেয়েই কিন্তু এই পাতাগুলা উঠে যাচ্ছে। যেমন এই কাঠিতে একটা পাতা উঠছে, মানে পাতা মানে ডাল, এই কাঠিতে একটা সিমের ডাল, এইটাতে একটা, মাঝখানে একটা, এইটাতে একটা, এটাতে একটা, প্রতিটা কাঠিতে পৃথক পৃথকভাবে ডালগুলো উঠছে। তাতে করে এই খাটো জাতের সিম গাছের ফলনটা অনেকাংশে বেশি হবে। এবং দেখেন অলরেডি সিমের ফুল আসা শুরু করেছে, দেখেন দেখেন প্রচুর ফুল এসছে।
এবং দেখেন প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় ফুল আসা শুরু করেছে। দেখেন, দেখেন, আপনারা চেষ্টা করবেন চার কোনা টবে এই খাটো জাতের শিম গাছ লাগানোর, তাহলে চার কোনায় চারটা স্টিক দিয়ে দিলে সুন্দরভাবে স্টিকের সাহায্যে উঠে যাবে। আর এই গাছে যেহেতু আমি ভালো করে দেখেন বন্ধুরা, একটা স্টিক দিয়েছি বা একটা লাঠি দিয়েছি, এই জন্য একটা লাঠিকেই কেন্দ্র করে এই ডালগুলো জড়িয়ে গেছে। দেখেন বন্ধুরা, দেখেন প্রায় 10-12টা ডাল, 10-12টা ডাল একটা লাঠিকে পেঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠেছে। এই কারণে এই গাছের ফলন অনেকাংশ কমে গেছে। তাও দেখেন অনেক হয়েছে। আপনারা দেখে মনে করছেন যে কত সিম হয়েছে, তা তো হবেই, কিন্তু এইভাবে করলে ফলন অনেক বেড়ে যাবে। তাহলে পাতাগুলি থাক থাক হবে, ডালগুলো এক একটা পৃথক পৃথক স্টিকে জড়িয়ে যাবে। ভিডিও ম্যান মানে আমার ছেলে বলছে যে তোমার দর্শকদেরকে সিমগুলো তুলে একটু দেখাও। তো সেই জন্য আমার ছেলে এই মাঝখানে, ছাদের মাঝখানে এই সিমের গাছটা নিয়ে এসছে বন্ধুরা। দেখেন ছাদের মাঝখানে নিয়ে এসছে। তো ওর যেহেতু ইচ্ছা যে আপনাদেরকে আমি তুলে দেখাই, তাহলে শুরু করলাম বন্ধুরা। এখানে অনেকগুলো সিম এসছে বন্ধুরা, এগুলো ছোটোগুলো আমি রেখে দিচ্ছি, আমি শুধু বড়গুলোই তুলছি। দেখেন বন্ধুরা, আমি শুধু বড় সিমগুলোই তুলছি, ছোটোগুলো আমি রেখে দিচ্ছি। এবারে মাথা পর্যন্ত সিম। এগুলো ছোট আছে বন্ধুরা, দেখেন ভালো করে খেয়াল করে দেখেন, এখানে অনেক ছোট ছোট সিম আছে, আমি এগুলো রেখেই দিলাম, এগুলা পরে উঠানো হবে। এবার আমি গাছটা ঘুরিয়ে নিচ্ছি, কারণ এই পারও অনেক বড় বড় সিম হয়ে আছে। দেখেন বন্ধুরা, এগুলা বেশ বড় বড় সিম।
এগুলা পরে একদিন উঠাবো। দেখেন বন্ধুরা, কতগুলো সিম হয়েছে। আমার একমাত্র ছেলে আদিত্য মজুমদার, মানে আমার ভিডিও ম্যান, ওর কথাতেই এই সিমগুলো আপনাদেরকে তুলে আপনাদেরকে দেখালাম।